বেবি, তুমি তো জানোই তোমাকে আমি কত ভালোবাসি। হ্যাঁ ভাই বল, কেমন আছিস?
কার সঙ্গে কথা বলছো?
হে আমার বন্ধু সৌভিক। সৌভিক।
ফোনটা লাউড স্পিকার অন করো।
হ্যাঁ ঠিক আছে, করছি করছি করছি। হ্যাঁ ভাই বল, কি করছিস? এই তো রে বসে আছি।
ওকে বলো আমার বউ চলে গেছে।
হ্যাঁ,
ওকে বলো আমার বউ চলে গেছে।
আমার বউ চলে গেছে।
উফ বেবি, আমি তো একেবারে ভয়ই খেয়ে গিয়েছিলাম।
এই কি হইছে তোমার, এমন করতেছো কেন?
আর বললো না, সকাল থেকে পেট ব্যথা করতেছে।
সকাল থেকে কিছু খাইছো? পেট খালি থাকলে তো ব্যথা করবেই।
পেট খালি থাকলে ব্যথা করে?
পেটে কিছু না থাকলে ব্যথা তো করবেই।
ও আচ্ছা, এর জন্যই তোমার মাথা সবসময় ব্যথা করে।
কি বললা তুমি? এই তুমি আমাদের কাজের মেয়েটাকে I love you বলছো?
না তো, কেন, কি হয়েছে?
আর বলো না, এতদিন আমাকে ভাবি বলে ডাকতো, আজকে আমাকে আপা বলে ডাক দিচ্ছে।
খুব ভালো করছে। কি করছে?
কিছু না, কিছু না।
এই দেখো তো, লাল শাড়িতে আমাকে কেমন লাগছে।
আচ্ছা, তুমি কখনো চিঠি পোস্ট করে যে বক্স, সেই বক্সটা দেখছো?
হ্যাঁ দেখছি তো, লাল ড্রামের মতো।
তোমাকে ঠিক সেরকম লাগতেছে।
এই কি বললা তুমি?
কি রে দোস্ত, তুই যে এত টিকটক করস, তোর বউ তোরে কিছু বলে না?
আরে না, সে আরো ভালোবাসে। সে যদি পারতো আমার চলা দিয়ে পিটিয়ে সমান বানাইতো।
কি রে, কি ভাবতাছস?
কিছু না, কিছু না।
সত্যি তুই অনেক ভাগ্যবান।
হ্যাঁ, অনেক ভাগ্যবান আমি।
ও তাইলে ঠিক আছে, তাইলে আরো বেশি বেশি করে বানা।
দুই বছর পার হয়ে গেছে, তুই এখনো ওর অপেক্ষায় বসে আছিস? ও তোরে ভুলে গেছে।
এটা তোর ভুল ধারণা, ও কোনোদিনও আমারে বলে নাই। কাল রাতে ওর মেসেজ আইছে।
বলিস কি, তাই নাকি? তা কি মেসেজ করছে?
ছেলে হইছে, নাম কি রাখবো?
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার। ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে? আমার বউ আর বাচ্চার এখন কি অবস্থা?
খুব খারাপ অবস্থা, যে কোনো একজনকে বাঁচাতে পারবো, বলেন কাকে বাঁচাবো?
তাইলে আপনি এক কাজ করেন, বাচ্চাটাকেই বাঁচান।
আপনি কি বোকা নাকি? মোবাইল থাকলে এরকম বাচ্চা অনেক ডাউনলোড করতে পারবেন।